প্রতিদিন দুর্গাপুর শহরের রাস্তা নোংরা করছিল বর্জ্যবাহী একটি গাড়ি। স্থানীয়রা দায়ী করছিল দুর্গাপুর নগর নিগমের ব্যর্থতাকে। সাফাই কর্মীরা বুঝে উঠতে পারছিল না এতবার পরিষ্কার করার পরও কে ফের নোংরা ফেলছে রাস্তায়। এবার হাতে নাতে একটি বর্জ্যবাহী গাড়িকে ধরে ফেলল আসানসোল দুর্গাপুর পুলিশের মুচিপাড়া ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীরা। দুর্গাপুর ব্যারেজের কাছেই পচা ক্যানেলের কাছে আবর্জনা বর্জ্যবাহী গাড়িটি আটকে দিল ট্রাফিক পুলিশ। উড়িষ্যার দিকে যাচ্ছিল এই গাড়ি, আর প্রায় দিন বর্ধমান থেকেই ডাম্পার উড়িষ্যায় যায় বর্জ্য সংগ্রহ করে। আর রাস্তায় নোংরা আবর্জনা ফেলতে ফেলতে যাওয়াতেই শহর দুর্গাপুরের রাস্তা নোংরা করছিল। বলা যেতে পারে হাঁপ ছেড়ে বাঁচল দুর্গাপুর নগর নিগমের সাফাই কর্মীরা।
আমাদের এই গাড়িটা আমাদের এইখান থেকে দুর্গাপুর থেকে প্রতিনিয়ত প্রতিদিন আমাদের এইখানে প্রতি রাস্তাতে নোংরা পড়ে থাকছিল। আমরা খুঁজে পাচ্ছিলাম না যে কোথা থেকে নোংরাটা আসছে। বাম্পারগুলোতে ভর্তি ভর্তি আমরা এমনকি এসবি মোড় থেকে 2-3 গাড়ি আমরা নোংরা তুলেছি এই কিছুদিন 2-4 দিন আগে। আবার এখনও প্রচুর নোংরা আমরা কিন্তু ধরতে পারছিলাম না। আজকে আমাদের কোকওভেন থানার পুলিশ এইখানে গাড়িটাকে ধরেছে, ট্রাফিক পুলিশরা ধরেছে। ধরার পরে আমাদেরকে খবর দিয়েছে, আমরা এসছি, এসে কিন্তু গাড়িটাকে ধরেছি। গাড়িটা এখানেই দাঁড় করানো আছে। তো ওই গাড়িটার থেকে তিরপল ঢাকা নেই, কিছু নেই, খোলা অবস্থায় প্রচুর পরিমাণে নোংরা পড়ছে ওইখানে। তো আমরা ধরার পরে ওনাদেরকে একটা স্পট ফাইন করেছি। আর পাবলিক কিন্তু দোষ দিচ্ছিল ডিএমসির। তো সেই জন্যেই আমরা পাবলিককে মানে এটা জানানোর জন্যেই আমরা এটা দিচ্ছি যে পাবলিক যেন আমাদের ডিএমসিকে খারাপ না ভাবে যে আজকে কোথা থেকে এই নোংরাগুলো আসছে। আমরা কিন্তু ফেলছি না, এটা ফেলছে যারা ফেলছে তাদেরকে ধরা হয়েছে।
কত টাকা ফাইন করলো স্পট?
আজকে এই স্পট ফাইন এনাকে 2000 টাকা করা হয়েছে। তো এটা শুধু ফাইনটা করা হলো এই জন্যেই যেন বোঝে আর সবাই যে আমাদের গাড়ি নিয়ে যেতে গেলে আমরা সেফটিভাবে যেন নিয়ে যাই, কোনো পাবলিকের জন্য অসুবিধা না করি এবং আমরা যেন ডিএমসির থেকে আমরা পরিষেবা পাবলিককে দিতে পারি, তার জন্যই স্পট ফাইনটা ওকে করা হয়েছে। এবং পুলিশ প্রশাসন যেটা করেছে ওদের ব্যাপার, ওরা কি নিয়ে ধরেছে না ধরেছে ওদের ব্যাপার। কিন্তু
আসানসোল দুর্গাপুর পুলিশের মুচিপাড়া ট্রাফিক গার্ডের এক আধিকারিক জানান, বারবার তাদের কাছে অভিযোগ আসছিল, ওত পেতেছিলেন তারা। মঙ্গলবার হাতে নাতে তারা ধরে ফেলে বর্জ্যবাহী গাড়িটিকে। দুর্গাপুর নগর নিগম ও মুচিপাড়া ট্রাফিক গার্ড দুজনেই আর্থিক জরিমানা করে বর্জ্যবাহী গাড়িটিকে।
তো ডেঞ্জারভাবে নিয়ে যাচ্ছে। তো এইভাবে কিছুদিন আগেও এইভাবে নিয়ে গেছিলো সেম গাড়ি, আগেও বারণ করেছিলাম কিন্তু কোনোভাবেই শোনেনি। এরকম প্রায় নিয়ে যায়, যার জন্যে অনেক মোটর সাইকেল আছে পড়ে যাচ্ছে, স্কুল বাচ্চা নিয়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। বারবার বলার পরেও এরা সাবধান হচ্ছে না, ওয়ার্নিং দিয়েছে অনেকবার। এবার আমরা বাধ্য হয়ে প্রসিকিউশন কাটছি এবং ডিএমসির লোককেও ডাকা হয়েছে, ওনারাও ওনাদের যা স্টেপ আছে তারা সেটা নেবে।
আমরা অ্যাক্সিডেন্ট যতটা কমানো যায় তার জন্য সব সময় আছি, চেষ্টা করছি। আমাদের সুপিরিয়ররা সব সময় বলে যাচ্ছেন যে কোনোভাবে যেন এখানেতে অ্যাক্সিডেন্ট না হয়, আমরা সেই চেষ্টা করে যাচ্ছি।
আসানসোল দুর্গাপুর পুলিশের মুচিপাড়া ট্রাফিক গার্ডের পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, যদি এরপরেও একইভাবে এই বর্জ্য নিয়ে যাওয়া হয় তাহলে ফের অভিযান শুরু হবে। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।